আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমাদের হাঁসগুলো মানে খেতে জমিতে খাওয়া দাওয়া খাওয়া খাইতেছে, মানে পোকামাকড় শামুক, মানে বৃষ্টি হয়েছে তো পানি আছে, ওগুলোই খাওয়া দাওয়া করে। এখন আর বেশি খাবার দেওয়ার লাগে না, আগে তিন বেলা খাবার দেওয়া লাগতো, না এক বেলা দিলেই যথেষ্ট। আলহামদুলিল্লাহ আগের থেকে এখন খরচ তো কমছে। এরপর আবার মনে করেন আরো ছোট ছোট হাঁস নিয়েছি, সব মিলিয়ে মশলা ভালোই চলতেছে। আমাদের জন্য দোয়া করবেন। আশা করি আপনার যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যারা প্রবাসী ভাই বোনেরা আছেন আপনারাও চেষ্টা করবেন হাঁসের ফার্ম দিতে বা গরু সব কিছুরই দেওয়া যায়, হাঁস, গরু, ছাগল, যার যা মন চাই। আশা করবো আপনারাও চেষ্টা করবেন হাঁসের ফার্ম দিতে।
কালকে যাবো থামো এটি। দেখেন কত দিয়াস, দেখেন পেছনে
আবার অন্য
দেখেন আমাদের দেখে পালাচ্ছে সব হাঁসগুলি। দেখেন কতগুলো হাঁস পালাচ্ছে আমাদের দেখে।
শুরু কর শুরু কর।
দেখেন কতগুলি হাঁস। পিছন থেকে ওলা দে, পিছনে দোলা দেশনি। এই যে দেখেন ওরা হর তোরা, এই তো ভিডিও করে দিলাম, এই যে তোকে ভিডিও করে দিছি, এই যে রাহাত
খালি ওই যে ওই কালারটাই ডিম পারে, আর একটা ডিম। ভিডিওটা করতেছ তার কিন্তু কোন টাইম হয়ে যাবে। ধরিস না, ধরিস ধরিস ধরিস, ভিডিওটা হাতে ধরিস ধরিস ধরিস। আল্লাহ রাতের পুস্তক না গেছে দুই তুমি আগে
মোমেন্ট তুই সামনে দেখা, সামনে দেখা, যা যা যা
মারবে রে। এই যে এই কথাই বললো, তুমি দেখতে পারবি না তুই সামনে কারণ হরো।
যা যা যা।
এই যে এটা ধরে লাগে।
দেখেন আমাদের হাঁস কিভাবে যাচ্ছে।
এই যে এই যে এই যে
পরে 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 আগে ডিউটি শুনি গেতাছে কাছে ওটি। হ্যাঁ তা গা গা গা।
এক সিরিয়াল ভাই
দেখেন আমাদের হাঁসগুলি এক সিরিয়াল হয়ে যাচ্ছে। দেখেন দেখেন সাদা একটা, ওই যে পিছনে পড়ছে ওরা।
কিন্তু তাই কিসের দিয়ে রাত আরো ধরে দাও।
রেডি।
ওই ওই ওটার মধ্যে সামনে রে মধ্যে ও বাস ধর ভাই লাগছে রাত আবার ধরুন না হাত এটা ধর ভাই ভাই যা ভাই ওই আসছে
ও দেখ চিল, ওই যে চিল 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 চিল। এই রাত ব্যাগটি একখানো করবে লাস্টে।
দিয়ে কি দিয়া ইদি দিয়া আবার সিরিয়াল বাই যাচ্ছে।
দেখেন আমাদের আবার এই সিরিয়াল বয়ে যাচ্ছে হাঁসগুলি, কত সুন্দর করে গোসল করছে স্যার।
এই ইনি ইদি ইদি
দেখেন কত সুন্দর করে গোসল করছে। এই যে একটা ধরে নিয়ে এসছে এখানে। শীত করতেছে রে। এই দেখেন একটা ছেড়ে দিয়েছে।
দেখ পানি শেষ করে ধরে ফেললো। হ্যাঁ পুরা ডর আমি যাই আমি মধ্যে
আস্তে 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 আস্তে।
আই মা ওটা অনেক ভ্যাকসিন দেয়া লাগছে।
এর হাত খারাপ খারাপ আঙ্গিরাকে যাওয়ার দে মুন্ডল। দেখেন কতগুলি হাঁস একখান হয়েছে। দেখেন দেখেন বাইরে আপনারা দেখেন, সবাই দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন অনেকটি পালাইছে।
হালকা ওই যে উড়িয়ে ফুল বানাইছিলে, এরকম করে ঘুরে ঘুরে না ভুল হয়ে গেছে, পুরো ভুল হয়ে গেছে। এ রাত ওই আশেপাশে দিল না উডো করে না।
হুম, হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক ভাই বোনেরা, আমরা যে হাঁস পালছি, হাঁস পানির থেকে তুলতাছি, হাঁসের খাওয়াই ধান গুড়া ভাত।
কোয়ালিটি
আপনারা কোয়ালিটি আপনারা দেখেন হাঁসের যদি ভালো লাগে ভিডিওটা
অনেক
তুমি করবো, আমি ওটা কথা
লাইক কমেন্ট শেয়ার করবে।
উঠবে একটি তোলা, ওই যে উমি ধরো তিন মিনিট চার মিনিট করার যাও উঠতে উঠতে
কে তোমরা ছবি দিলে কি করবা?
আর ভিডিও করে রাখো না।
তোমার খালা মানে
ভিডিও করো।
হ্যাঁ, কোনটা ঝালাত করলাম না।
এটা তো দেখি আঙ্গুর আসে, আমি তো অন্য আর দেই না। তোর দেখছ যে হইলে ঘরে তুলি যদি হুতা বান্ধা খাই নিবি।
হ্যাঁ, হুতা বান্ধা আমারটা মুসুর বানছি, সালমাটা গোলাপি হুতা। আর অগটার
ওই কাঁচার ওই ছানা ওই আসতে রক্ষা দাও, ওই যে ও ভাই কোন তো দুইটা
আমি থাকলে তোর নানি গরু নিয়ে আমরা আশেপাশে বিশ্রাই যা। এরা নিচে ঘুরাই গেছে।
চার মিনিট দুই দিন পরে নেবে দুটা আসবে বাচ্চা মানে না। দাও নামাই নামাই দাও, ওই জায়গা ওই যে নামছে ওই দাঁড়ি নামাও। আহ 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 পেয়ারা গাছ আমরা একটা পেয়ারা গাছ লাগাইছি। আসসালামু আলাইকুম দর্শক ভাই, আপনার সকালে ভালো থাকেন। আমরা একটা পেয়ারা গাছ লাগাইছি, পেয়ারা গাছ অনেক হয়েছে, আর আমরা হাটে নিয়ে বিক্রি করতেছি। আপনারা ভিডিওটা কমেন্ট করবেন, আমি বুঝি না কিছু না জানি কবে পালা খান জানে না দর্শক ভাই। করছে হরবি গা সুন্দর করে হরবি হুদ্দা, ওই দেখে কাছে হরবি হুদ্দা তাহলে এটা একটা করো, হরবি গাছে একটা করো, তারপরে ওইটা করো। হ্যাঁ।